বাবার বাড়িতে বেড়াতে যাব, খাবো, তারপরে নিয়েও আসবো। আর আজকে অনেক বছর পর তালের আষাঢ়ি খাচ্ছি। এটা কিন্তু আমাদের এলাকায় আষাঢ়ি নামেই পরিচিত। আর আপনাদের দিকে কী নামে চিনেন আমি জানি না, তবে আমরা আষাঢ়ি নামেই চিনি। আর এটা হচ্ছে রায়নের আব্বু কেটে দিয়েছে, আর রাফসান হচ্ছে আমার বোনের ছেলে, সে বলতেছিল খাবে। তো এটা অনেক বেশি কচি ছিল, সেজন্য টেস্টটাও কিন্তু ভালো ছিল। তো কাটাটা সুন্দর হয় নাই, তো চামিচ দিয়ে আমরা যতটুকু পারি ভিতর থেকে খাওয়ার চেষ্টা করতেছি। অসাধারণ স্বাদ ছিল। আমার ভাই আমাদের গাছ থেকে পেরে নিয়ে আসছে। আমার বাবার বাড়িতে কিন্তু অনেক রকমের ফলের গাছ আছে। আমরা ছোট থেকেই দেখে আসছি যে আমার বাবার বাড়িতে এমন কোনো ফল নাই যে ফলের গাছটা আমাদের বাবার বাড়িতে নেই। হঠাৎ করেই রায়নের আব্বু বলতেছে চলো তোমাদের বাড়িতে যাই, আমিও রেডি হয়ে গেলাম। তো রায়নের আব্বু অফিস থেকে এসে আমাদেরকে নিয়ে গিয়েছে। খুবই অল্প সময়ের জন্য গিয়েছি, তারপরের দিন আমরা বাসায় চলে আসছি। তারপরেও অনেক বেশি ভালো লেগেছে, বাবার বাড়ি বলে কথা। আর এখন যেহেতু ফলের সিজন, সেজন্য সব রকমের ফলই ছিল, আম, কাঁঠাল, লিচু। এত এত ফলের মধ্যে কোন ফলটা রেখে কোন ফলটা খাবো। কাঁঠাল পেকে আছে, আম পেকে আছে, লিচু খাচ্ছি, আর এদিকে আষাঢ়িও খাচ্ছি। সব কিছু মিলে ফলে পরিপূর্ণ। আর আষাঢ়িটা দেখেন কত কচি, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে জাম্বুরা গাছে জাম্বুরা আসছে। আর এটা কিন্তু প্রথমবার এই গাছে জাম্বুরা হলো, তার আগে অনেকবার এসেছে, কিন্তু কেন যেন ঝরে পড়ে যায়। আর এখানে একটা পেঁপে গাছে পেঁপেও খুব সুন্দরভাবে পেকে আছে, সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে কাঁঠাল দেখতে পাচ্ছেন, আমাদের দিকে কিন্তু অনেক বেশি কাঁঠাল হয়। আর কাঁঠাল কিন্তু খাওয়ার লোকজন নাই, এগুলা গাছের নিচে এমনিতেই পড়ে থাকে, কেউ যদি নিতে চায় নেয়, না হলে কিন্তু এভাবেই নষ্ট হয়ে যায়, কেউ কিন্তু কিনতেও চায় না। আর আমাদের দিকে একদমই বিক্রি করা যায় না কাঁঠাল, অনেক কাঁঠাল হয় আমাদের দিকে। আর এই হচ্ছে আমার মায়ের লেবু বাগান। আলহামদুলিল্লাহ আমাদের লেবু গাছে এত পরিমাণ লেবু হয় যে আমরা 12 মাসই লেবু খেতে পারি। আর এই হচ্ছে আমাদের লটকন গাছ। নরসিংদী থেকে চারা নিয়ে আমার বাবার বাড়িতে লাগিয়েছিলাম, আর সেই গাছে আজকে প্রায় 5 বছর যাবৎ লটকন হচ্ছে। আমাদের বাড়িতে অনেকগুলো লটকন গাছ আছে, তবে এই একটাই মাত্র গাছ যে গাছে ফলন হয়। মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। আরও অনেক বেশি ছিল ফল, কেন যেন ঝরে পড়ে গিয়েছে। আর এটা পরিপক্ক হতে আরও অনেক দিন সময় লাগবে, তারপরে যখন আমি আসব তখন হয়তো খেতে পারবো। আর ফলগুলো মাশাআল্লাহ একটু বড় বড় হয়েছে। এটা কিন্তু যদি ঠিক মতো পরিচর্যা করা যায় তাহলে কিন্তু এই ফলগুলো আরও অনেক বেশি বড় হতো। এটা কিন্তু তেমন একটা বড় হয়নি, তবে ফলনটা মাশাআল্লাহ ভালো ছিল। আর কি সুন্দরভাবে ঝুলে আছে দেখেন, দেখেই মনে শান্তি।
এখন ছোট ছোট ছেলে মেয়েরাও এই ফলগুলো নষ্ট করে ফেলে, মনে করে যে খেতে পারবে, কিন্তু এখনও তো একদম কচি, ভিতরে শ্বাসটা শুধু হয়েছে আর অনেক বেশি টক, এখনই একেবারেই খাওয়া যাবে না। আর এটা হচ্ছে মালটার গাছ। আমার বাবার বাড়িতে এই গাছে এত পরিমাণ মালটা হয় মাশাআল্লাহ। আমরা সবাইকে দেই, আত্মীয় স্বজন সবাইকে দেই, আমরা নিজেরাও খাই। আমার বাসায় তো সবসময় মা পাঠিয়ে দেয়। তো এবার কিন্তু ফলন অনেক কম, গত বছর কিন্তু অনেক বেশি ছিল, গত 2 বছর অনেক বেশি ছিল, তবে এবার ফলন অনেক কম। আর সুস্বাদু আছে। কিছু কিছু মালটা আছে একদমই টকের জন্য খাওয়া যায় না, তবে এই মালটাটা যখন ঠিক মতো পরিপক্ক হয় তখন কিন্তু মোটামুটি মিষ্টি লাগে, স্বাদ কিন্তু একদমই খারাপ না, মোটামুটি ভালো। মিষ্টি কুমড়ার পাতা নিব, ডোগা নিব, আর এগুলা কেটে বেছে পরিষ্কার করে নিব। এখানে আমার বোন, আমার চাচি, মা, আমি সবাই মিলে ডোগাগুলো খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এগুলো সবাই মিলে একসাথে গল্প করতে করতে কাটতে কিন্তু ভালোই লাগতেছে। আর আমি যেখানেই যাই সেখান থেকেই এই পাতা, ডোগা এগুলো নিয়ে আসি, সেটা হোক শ্বশুরবাড়ি হোক সেটা বাবার বাড়ি, আমি যেখানেই দেখি আমি সেখান থেকেই নিয়ে আসি, কারণ এই পাতাটা তো আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আর শাক তো বিশেষ করে আমার অনেক বেশি ভালো লাগে খেতে। এই মিষ্টি কুমড়া, ডোগা, পাতা এগুলো আমি শুটকি দিয়ে রান্না করব। আর সাথে দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু এই শাকগুলো খেতে অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় রান্না করে দেখবেন কেমন হয় খেতে। এখানে আমি আর কিছু পাতা নিয়েছি, সেটা হচ্ছে শুটকির বড়া তৈরি করার জন্য। অলরেডি আপনারা আমার পেজে পোস্ট দেখেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।